প্রিয় দর্শক, আপনারা যারা ভেটকি মাছ চাষ করতে চাচ্ছেন, ভেটকি কোরাল বা দেখা যাচ্ছে আপনার চিতল মাছ, আইড় মাছ, তাদের জন্য কিন্তু এই খাবারগুলো।
আর দে ওটা শাখার লাগে। এই যে খাবার হলো এই
এটা হলো ভেটকি মাছের খাবার, মৃগেল মাছের ধানি।
মির্গে মাছের ধানি আর কি।
আচ্ছা, এই ধানিকে কি খাওয়াচ্ছেন?
ধানিকে খোল, সরিষার খোল আর ফিট খাওয়াই, পাউডার,
সরিষার খোল। আচ্ছা, তার মানে ধানি হলো সরিষার খোল খাচ্ছে, আর এই ধানিকে খাবে হলো এই ভেটকি মাছ।
ভেটকি
সাইজে বললে আমার মনে হয় প্রায় 3 ইঞ্চি, প্রায় 3 ইঞ্চি ভেটকি মাছ।
3 ইঞ্চি প্রায়, আরো বড় হবে,
আচ্ছা আচ্ছা, কেউ যদি সাইজ ছোট বড় চায় তো দেওয়া যাবে, সেটা গ্রেডিং করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা রেটিং করে দেওয়া যাবে।
কিন্তু আমি যতটুকু জানি ভেটকি মাছটা খুব বেশি লং জার্নি করতে পারে না, দূরে পাঠানো যায় না, এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ যাবে। এই মাছটা একদিন আগে ধরে হাউস খাওয়াতে হয়, পাকায় নিতে হয়।
হ্যাঁ, হাউস খাইতে হবে। খুব বেশি দূরে আমি দেখছি, ধরেন যশোর থেকে যখন সিলেট, চিটাগাং বা দূরে যায় একটু দুর্বল হয়
কেন গতকালকে কক্সবাজার মাছ পাঠাইছে ভেটকি মাছ।
এ ভেটকি মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন হলো ভেটকি মাছ। আর আরেকটা বিষয় বলি, ভেটকি কোরাল এটা কিন্তু প্রায় সমজাতীয় হলেও একই না, নাম একই অনেক বলে, কিন্তু
একই নাম, একই নাম, না একই নাম। কুড়াল নামেও হলো, কুড়াল নামও হলো এই ভেটকি মাছের নামই কুড়াল, কুড়াল বলে।
ভেটকিরই কোরাল বলে। আমি এটাই জানতাম, কিন্তু আমি চিটাগাং ফিশারিজ ঘাটে যেয়ে দেখলাম যেটা কোরাল বলে ওটা হলো সমুদ্র থেকে যেটা সংগ্রহ করে, ওটা কালোটা।
না না, এটা হলো আপনার সমুদ্র থেকে আমরা সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা,
এই ডিমটা সমুদ্র থেকে আনছি, এরা তো ডিম করিনি আমরা, না সমুদ্র থেকে সংগ্রহ করা
জি না, এটা তো ডিম হয় না হ্যাচারিতে, হ্যাচারিতে ডিম হয় না। তাহলে ওই কোরালের ডিম থেকে এটা ভেটকি, এটা যখন চাষে চলে যাচ্ছে তখন এটা ভেটকিতে রূপান্তর হচ্ছে।
ভেটকি রূপান্তরিত আছে।
আচ্ছা, তো দর্শক, এখন যে মাছগুলো দেখছেন এগুলো চিতল মাছের পোনা। এগুলো পুকুরে নার্সিংয়ে রাখা হয়েছিল নদী হতে রেণু সংগ্রহ করে। মোটামুটি 1 থেকে 1.5 মাস নার্সিংয়ের পরে এগুলো চারা পোনায় রূপান্তর হয়েছে, আর এগুলো এখন ডেলিভারি করা হবে। তা চিতল ভেটকি মূলত একই প্রজাতির মাছ, এরা মাছ মাছই খায়। দর্শক, আপনারা দেখছিলেন মোহাম্মদ ইসাক হোসেন ভাইকে, যিনি 2010 সালে মৎস্য অধিদপ্তর কর্তৃক প্রশিক্ষণ নিয়ে নিজ বাড়ির আঙ্গিনায় গড়ে তুলেছেন এক হ্যাচিং শিল্প ও নিজ হাতে ব্রিডিং করে উৎপাদন করছেন ক্যাটফিশ জাতীয় মাছ, বিশেষ করে শিং, মাগুর, কই, নোনা ট্যাংরা, পাবদা, গুলশা, মনোসেক্স সহ বেশ কয়েক প্রজাতির মাছের রেণুপোনা। পরবর্তীতে প্রায় 30টিরও অধিক নার্সিং পুকুরের মাধ্যমে সেগুলো চারাপোনায় রূপান্তর করে ডেলিভারি দিচ্ছেন সারা দেশে। তাই সরাসরি উৎপাদকের পুকুর হতে ও হ্যাচিং শিল্প হতে ন্যায্য মূল্যে সঠিক পোনা ক্রয় করতে স্ক্রিনে দেখানো নম্বরে এখনই যোগাযোগ করুন। তো মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।